আচ্ছা, এই দাদারা এসেছে আজকে রাখি পরাবে।
সোজা করো, এরম করো। চকলেটটা রেখে দাও, চকলেটটাই হাতে দাও, এখানটায় রাখো।
চকলেটটা রেখে দাও।
আমার কথা একবারের জন্যও শোনেনি।
হুম, ব্যাস, এবার হাতটা দাও।
এই সব কিছুর জন্য অপর্ণা দায়ী। আজকে এসআরের যে অবস্থা, তার জন্য একমাত্র অপর্ণা রেসপন্সিবল।
দেখো রাখিটা দেখো,
আমাকে পড়ে দিচ্ছে দাদা।
এই দেখো,
আমি নিয়ে এসেছি তো। ওই যে ওই ঘরে, ওই পাশে, ওই ঘর থেকে দেখো। এই যে বুনু, রাখি পরো। এবার বুনু পরবে।
হাত দাও।
হাত দাও। কি পরছো তুমি?
দেখো নেট হচ্ছে,
হয়েছে? বা বাবা,
দেখো কি হয়ে গেল।
হয়েছে? দেখি রাখি, দেখি রাখি, দেখি। বাহ, তোমারটা দেখি। ওয়াও, সুন্দর হয়েছে। তুই কোন ক্লাসে পড়ছিস?
থ্রি।
থ্রি। আর তুই?
সিক্স।
সিক্স।
তো আমার হাইট থেকে ছোট, হাইটে আমি লম্বা।
এ তোর রাখিটা দে।
আমার আগে আমি আনিনি, আনতে ভুলে গেছি।
আর ডেপোকে বেশি? ডেপোকে বেশি?
হ্যাঁ, দেবো।
ডেপোকে বেশি? ডেপো পাকাকে বেশি? পাকা বড়কে? ও, আর শয়তানি বেশি কে করে? টেস্টি হয়েছে? ভালো হয়েছে?
অনেক ভালো।
আর তোর ফোক পোলাও খেতে ফোক লাগে? বাহ।
আমার যেটা কি
হ্যাঁ, এটা হচ্ছে পোলাও আর এটা হচ্ছে সাদা আলুর দম। আরো আছে, লাগলে বলবি।
আমাকেই কেন
না, রিককেও বলছি, দুজনকেই বলছি। আলুটা ভালো আছে? বাহ। তো খেলা কিন্তু উঠে যেতে হবে। এই যে মা ফোন করেছে, তাই তো?
হ্যাঁ,
তুইও চলে যাবি তাহলে?
তুই ফ্ল্যাশ সবসময় এরকম করে কেন রাখো?
টাটা।
হ্যাঁ, ওই যে বুনু, বুনু ইয়ে হয়ে যাবে।
যাতে বোনুরা নিতে
তুমি সবাই আসো।
টাটা। তাহলে আবার আবার কবে আসছি?
লাস্ট টাইম কোলে তুলবো।
টাটা, আবার আসবি। দাদা তোমাকে রাখি পরিয়েছে? দেখি রাখিটা।
হুম।
ও বাও, এটা তো খুলেও গেছে। তোমাকে কি গিফট দিল দাদারা?
আমাকে?
কি গিফট? এটা বোতল। বাও, এটা কি রিক দাদা গিফট করেছে?
হুম।
আচ্ছা, এটা তো জল খাওয়া তো হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আর কি গিফট হয়েছে?
হ্যাঁ।
আর কি গিফট দিয়েছে দেখি।
এই যে।
ওয়াও, এর মধ্যে কি আছে? কেক আছে। আচ্ছা, এটা আমরা পরে খুলি। এবার আর আর কি কি গিফট দিয়েছে একটু দেখি।
এইটা।
দেখি সব এখানে ঢালো, এখানে বার করো দেখি কি কি আছে ওর মধ্যে। ওয়াও, আরে আরেকটা রয়েছে। বাহ, কি কি আছে?
জেমস।
এটা, এটা জেমস আছে, এই যে তোমার সেই ললিপপ।
এটা।
আর আছে, বাহ, আর আরেকটা তো খাওয়া হয়ে গেছে মনে হয়, দুটো খাওয়া হয়ে গেছে।
আমাকে ললিপপ খুলে দাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দুটো না কটা খাওয়া হয়ে গেছে।
আমি আমি ললিপপ খেয়ে গেলাম।
আচ্ছা, তুমি তুমি দাদা ভাইদের thank you বলেছো?
হ্যাঁ।
আমার দিকে তাকাও, দাদা ভাইদের thank you বলেছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এত কিছু গিফট পেয়েছো তুমি, বাহ।
হুম।